দেশে বর্তমানে জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে পক্ষে বিপক্ষে বিতর্ক দেখা দিয়েছে। যুগে যুগে বিভিন্ন দেশ তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। এবছরই 29শে মে নাইজেরিয়া তাদের পুরনো সঙ্গীতকে দেশের সরকারি জাতীয় সঙ্গীত হিসেবে পুনঃস্থাপন করেছে। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি দেশ তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে। চলুন গত 2-3 দশকে কিছু পরিবর্তন দেখে নিই। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত অ্যাডভান্স অস্ট্রেলিয়া ফেয়ার 2021 সালের 1 জানুয়ারিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। দেশটি দীর্ঘ আদিবাসী ইতিহাসকে প্রতিফলিত করার জন্য এই পরিবর্তন করেছে। এই পরিবর্তনের লক্ষ্য ছিল আদিবাসী এবং টোরেস স্ট্রেইট দ্বীপবাসীদের দীর্ঘ ইতিহাসকে স্বীকার করা যে ইউরোপীয় বসতি স্থাপনের অনেক আগে থেকেই অস্ট্রেলিয়ার ইতিহাস কয়েক হাজার বছর বিস্তৃত। এই ছোট কিন্তু তাৎপর্যপূর্ণ পরিবর্তন অস্ট্রেলিয়ার আদিবাসী জনগোষ্ঠীর সাথে ঐক্য ও পুনর্মিলনের প্রতিশ্রুতি প্রতিফলিত হয়েছে। অস্ট্রিয়া। 2012 সালে অস্ট্রিয়া লিঙ্গ নিরপেক্ষ করতে তাদের জাতীয় সঙ্গীত ল্যান্ড ডারবার্গ ল্যান্ড আমস্ট্রং অর্থাৎ পাহাড়ের ভূমি নদীর ধারে পরিবর্তন করেছে। মূল গানের কথা যাতে একচেটিয়াভাবে মহান পুত্র উল্লেখ ছিল তা পরিবর্তন করে মহান কন্যা এবং পুত্র করা হয়েছে। এই পরিবর্তনের লক্ষ্য হল সঙ্গীতটি লিঙ্গ নির্বিশেষে সমস্ত অস্ট্রিয়ানদের প্রতিনিধিত্ব করে, জাতীয় আখ্যানে সমতা ও অন্তর্ভুক্তির বোধ জাগিয়ে তোলে। বাল্টিক রাষ্ট্রসমূহ। বাল্টিক রাষ্ট্রগুলি সোভিয়েত আক্রমণের আগে স্বাধীন ছিল এবং তাদের নিজস্ব জাতীয় সঙ্গীত ছিল। তাদের স্বাধীনতা পুনরুদ্ধারের পর তারা সেই অনুযায়ী তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। কানাডা। কানাডার জাতীয় সঙ্গীত ও কানাডা বেশ কয়েকবার পরিবর্তিত হয়েছে। 1980 সালে কানাডা তার গড সেভ the queen গানটিকে ও কানাডা দিয়ে প্রতিস্থাপিত করে, কারণ গড সেভ the queen গানটি ব্রিটিশ রাজতন্ত্রের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। নতুন সঙ্গীতে এমন গানের কথা রয়েছে যা একটি স্বাধীন জাতি হিসেবে কানাডার প্রতিনিধিত্ব করে। 2018 সালে কানাডিয়ান জাতীয় সঙ্গীত ও কানাডার লিরিকগুলিকে আরও লিঙ্গ নিরপেক্ষ করতে পুনরায় পরিবর্তন করা হয়। মালয়েশিয়া। মালয়েশিয়া 1957 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভের পর তার জাতীয় সঙ্গীত পরিবর্তন করে। পূর্ববর্তী জাতীয় সঙ্গীত গড সেভ the queen পরিবর্তন করে নেগারুকে দিয়ে প্রতিস্থাপিত করা হয়, যাতে দেশের স্বাধীনতা ও ঐক্য উদযাপনের কথা বলা হয়েছে। নেপাল। 2007 সালে নেপালের জাতীয় সঙ্গীত হিসেবে শ্রীমান গম্ভীরের পরিবর্তে সায়ুন থুঙ্গা ফুলকা প্রতিস্থাপিত হয়। নতুন সঙ্গীতটিতে রাজতন্ত্রকে বিদায় করা হয়েছে। পূর্ববর্তী জাতীয় সঙ্গীত শ্রীমান গম্ভীরে রাজতন্ত্রকে প্রতিষ্ঠিত এবং উদযাপন করা হতো। নিউজিল্যান্ড। 1977 সালে নিউজিল্যান্ডের সরকার জাতীয় সঙ্গীত হিসেবে ঐতিহ্যবাহী সঙ্গীত গড সেভ the queen এবং কবিতা গড ডিফেন্ড নিউজিল্যান্ড দুটিকে স্বীকৃতি দেয়। এদিক থেকে দুটি জাতীয় সঙ্গীত সমান মর্যাদা পেয়েছে। 2022 সালের সেপ্টেম্বরে রাজা তৃতীয় চার্লসের সিংহাসনে আরোহণের পরে প্রথম সঙ্গীতের শব্দগুলি গড সেভ the king এ পরিবর্তিত হয়।
স্পেন। ফ্রান্সিসকো ফ্রাঙ্কোর মৃত্যুর পর 1978 সালে স্পেন তার জাতীয় সঙ্গীত পরিবর্তন করে। আগের জাতীয় সঙ্গীত মার্চা রিয়েল কর্তৃত্ববাদী ফ্রাঙ্কো শাসনের সাথে যুক্ত ছিল, তাই এটিকে একটি নতুন সঙ্গীত দিয়ে প্রতিস্থাপিত করা হয়, যাতে আগের গানের কথা বাদ দেওয়া হয়েছে। দক্ষিন আফ্রিকা। 1997 সালে দক্ষিন আফ্রিকা বর্ণবাদ পরবর্তী নতুন গণতান্ত্রিক যুগকে প্রতিফলিত করার জন্য তার সঙ্গীত পরিবর্তন করে। সঙ্গীতটি নকোসি সিকেলেল I Africa এবং ডাই স্ট্রেম ব্যান সুইট আফ্রিকার অংশগুলিকে একত্রিত করেছে, যা বিভিন্ন সংস্কৃতির মধ্যে ঐক্য এবং পুনর্মিলনের প্রতিনিধিত্ব করে। এবছরই নাইজেরিয়া তাদের পুরাতন জাতীয় সঙ্গীত নাইজেরিয়া we healthy অর্থাৎ নাইজেরিয়া আমরা তোমাকে অভিনন্দন জানাই পুনর্প্রবর্তন করে এবং তরুণ প্রজন্মের সাথে সম্পর্কযুক্ত আরাইস ও কম্প্যাট্রিয়স অর্থাৎ জেগে উঠো হে দেশবাসী বাতিল করা হয়েছে। নাইজেরিয়ার নতুন রাষ্ট্রপতি এটি অনুমোদন করেন। রুয়ান্ডা। রুয়ান্ডায় 1994 সালের গণহত্যার পরে দেশের পূর্ববর্তী সঙ্গীতটিকে বিভক্ত বলে মনে করা হয়েছিল এবং বাদ দেওয়া হয়েছে। 2001 সালে জাতীয় ঐক্য ও পুনর্মিলনকে উন্নীত করার জন্য একটি নতুন সঙ্গীত রুয়ান্ডা এনজিজা গৃহীত হয়। জিম্বাবুয়ে। 1994 সালে জিম্বাবুয়ে তার ইসে কম্বুররা আফ্রিকা সঙ্গীত ত্যাগ করে এবং সিমুজ্জাই মুরেজা ওয়েডো ওয়ে জিম্বাবুয়ে গ্রহণ করে। নামিবিয়া। দক্ষিন আফ্রিকা থেকে স্বাধীনতা লাভের আগে দক্ষিন আফ্রিকার সঙ্গীত ডাই স্টেম ব্যান সুইট আফ্রিকা ছিল নামিবিয়ার সরকারি জাতীয় সঙ্গীত। যাই হোক, জাতীয় সার্বভৌমত্ব এবং গর্ব প্রতিফলিত করার জন্য স্বাধীনতা অর্জনের পর নামিবিয়া ল্যান্ড the brave অর্থাৎ নামিবিয়া সাহসী দেশ জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। লিবিয়া। আফ্রিকা এবং এশিয়ার আরব দেশগুলোকে একত্রিত করার অভিপ্রায় মুয়াম্মার গাদ্দাফি 1969 সালে দেশের সঙ্গীত লিবিয়া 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 বাদ দিয়ে আল্লাহু আকবার করেছিলেন। যাই হোক, 2011 সালের অক্টোবরে লিবিয়ার গৃহযুদ্ধ এবং গাদ্দাফির মৃত্যুর পর ট্রানজিশনাল কাউন্সিল লিবিয়া লিবিয়া লিবিয়াকে পুনরায় দেশের নতুন জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করে। সুতরাং সংক্ষেপে বলা যায়, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যেতে পারে যখন বিদ্যমান গানটিকে সেকেলে অপ্রতিনিধিত্বহীন বা পূর্ববর্তী নিপীড়নমূলক শাসনের সাথে যুক্ত হয়ে কলঙ্কিত হিসেবে দেখা হয়। নতুন সঙ্গীতের লক্ষ্য আধুনিক জাতির পরিচয় এবং মূল্যবোধকে আরো ভালোভাবে প্রতিফলিত করা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
فدائي يا شعبي يا شعب الخلود، فدائي فدائي.